اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك اسمع الأكوان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তো আমরা গত ভিডিওতে Hamzatul wasl-এর প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বে উপনীত হয়েছি। প্রথম পর্বে আমরা মূলত কিভাবে Hamzatul wasl-কে কখন কিভাবে উচ্চারণ করতে হয় সেই ব্যাপারে বিস্তারিত ইন ডিটেলস জেনেছি। আমরা যদি সেই পড়াটা একটু সামারাইজ করতে চাই আমরা যদি সেই পড়াটা একটু সামারাইজ করতে চাই আমরা একটু ব্যাকে যাই, তাহলে আমরা বলেছিলাম যে যদি এরকম হয় যে Hamzatul wasl, Hamzatul ওয়াসালের পরবর্তী, দুঃখিত, Hamzatul ওয়াসালের পরবর্তী শব্দটা যদি লাম হয়, আমরা দেখতে পাচ্ছি Hamzatul wasl তার পরবর্তী শব্দ হচ্ছে গিয়ে লাম, তাহলে সেই ক্ষেত্রে আমাদের Hamzatul ওয়াসালটাকে জবর দিয়ে পড়তে হয়। আর যদি লাম না থাকে, অন্য কিছু থাকে, তাহলে আমরা সেকেন্ড যেই হরফটা থাকে সেটাকে স্কিপ করে থার্ড ওয়ার্ডটা দেখি। থার্ড ওয়ার্ডের নিচে যদি জের বা জবর হয় তাহলে আমরা Hamzatul ওয়াসালের নিচে জের দিয়ে পড়ি, যেমন এখানে পড়েছিলাম ইত্তাবিউ। এরপর আমরা বলেছিলাম যে যদি পেশ থাকে থার্ড ওয়ার্ডে, আর অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে সেকেন্ড ওয়ার্ড মোটেও লাম নেই, লাম থাকলে তো জবরই হবে। আর যদি থার্ড ওয়ার্ডে পেশ থাকে তবে সেটাকে আমরা Hamzatul ওয়াসালকে সেক্ষেত্রে আমরা পেশ দিয়ে পড়েছিলাম। তবে কিছু ব্যতিক্রম রুলস রয়েছে, সেটাকে আমরা এক্সেপশনের মধ্যে ফেলেছিলাম, যেটা হচ্ছে ইররেগুলার নাউন। আমরা এখানে দেখেছিলাম যে থার্ড ওয়ার্ডে যে র থার্ড ওয়ার্ড এই এই শব্দের ইমরাতুন শব্দের, কিন্তু আমরা এটাকে ইমরাতুন পড়ছি। আর হ্যাঁ, এটা এটা কিন্তু ওইরকমই পড়ার কথা ছিল যে ইমরাতুন, এই থার্ড ওয়ার্ডে আমরা হচ্ছে গিয়ে জবর থাকলে বা জেড থাকলে জেড দিয়ে পড়বো, এটা স্বাভাবিক। কিন্তু আমরা এখানে দেখছি যে থার্ড ওয়ার্ড মিম আছে, থার্ড যে হরফ সেখানে মিম আছে, কিন্তু <coughs> এই ওয়ার্ডটাকেও আমরা Hamzatul ওয়াসালকে জেড দিয়ে পড়ছি, কারণ এটা ইররেগুলার নাউন, ইসম দিয়ে নাম বোঝায়, ইসম শব্দের অর্থ নাম। তো আমরা এখানে পেশ পেলেও এটাকে জেড দিয়ে পড়ছি, এর জন্য এটাকে মোটেও আমরা পেশ দিয়ে পড়ছি না প্রথম ওয়ার্ডটা, যেমন উসমুন এভাবে পড়ছি না, ইসমুনই পড়ছি। আবার এই যে থার্ড উদাহরণটাও একই, ইবন ইবনুন, ইবনুন এর ব্যাপারটা হচ্ছে এখানে নুন পেশ আছে থার্ড ওয়ার্ডটা, তো এখানে তো আমার উচ্চারণটা এরকমই হওয়ার কথা ছিল যে উবনুন, কিন্তু না, তা হয়নি। আমরা এই Hamzatul ওয়াসালটাকে জেড দিয়েই ইবনুন পড়েছি, যার অর্থ হচ্ছে ছেলে বা সান। আচ্ছা, এবার আজকে আমরা যে ব্যাপারটা দেখব সেটা হচ্ছে কি Hamzatul ওয়াসালের কোথায় কোথায় ব্যবহার হয়। এই ব্যবহারটা দেখতেও হয়তো বা আমাদের দুটো পর্ব লেগে যেতে পারে। তো আমরা এটার ব্যবহারটার দিকে যদি একটু নজর দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে Basic grammatical rules, definite article, indefinite article, এই পার্থক্যটা বোঝানোর ক্ষেত্রে আল ব্যবহৃত হয়। এই আমরা ডেফিনিট article জানি দি, তো এটার আরবি মিনিং হচ্ছে, এটার আরবি মিনিং হচ্ছে আল, যেটাকে ওসমানী ফন্টে এভাবে লেখা যায় আর নুরানি ফন্টে যে এরকমভাবে লেখা হয়। তো এই আল কিংবা এই আল একই জিনিস, যেটার অর্থ হচ্ছে দি। যেমন আমি বললাম যে দি পেন, দি বুক, এরকম অর্থ বোঝানোর জন্য এই আল আর্টিকেলটি ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা এখানে একটা উদাহরণ দেখি। আমরা জানি যে কিতাবুন মানে হচ্ছে আ বুক, কিন্তু আমরা যদি এই কিতাবুন এই ওয়ার্ডটার আগে এই আল আর্টিকেলটা লাগিয়ে দেই তাহলে এটা কিন্তু নির্দিষ্ট দি বুক হয়ে যাচ্ছে। এ বুক, আমরা এই আ বুক দিয়ে একটি বই বুঝছি, আমরা ডিফাইন করতে পারছি না, একটা ইনডিফিনিট article আ বুক। কিন্তু আমরা যখন এই কিতাবুন শব্দের আগে আল লাগিয়ে দিয়েছি তখন এটার অর্থ হয়েছে দা বুক। আর এখানে একটু খেয়াল রাখতে হবে, এখানে লাস্টে তানউইন অর্থাৎ দুইটা পেশ ছিল কিতাবুন, এখানে বায়ের উপর জাস্ট একটা পেশ রয়েছে, আরেকটা পেশ নাই হয়ে গেছে, আল কিতাবু হয়ে গেছে। তো যাই হোক, এটা দিয়ে বোঝায় দা বুক। তাহলে এই আল যেটা কিনা Hamzatul wasl দিয়ে গঠিত একটি শব্দ, একটি article, সেটা কোনো একটা শব্দকে ডিফাইন করতে ব্যবহৃত হয়। কাজে একটা basic grammatical rule, definite article হিসেবে এই Hamzatul wasl দিয়ে গঠিত আল শব্দটি ব্যবহৃত হয়। কাজে Hamzatul ওয়াসালের ব্যবহারটা আমরা এক্ষেত্রে বুঝতে পারলাম। এছাড়াও আমাদের Hamzatul ওয়াসালের আরও ব্যবহার বোঝার জন্য আমাকে একটা টপিক জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে sun letter and the moon letter. Sun লেটারের বাংলা হচ্ছে সূর্যাক্ষর এবং মুন লেটারের বাংলা হচ্ছে চন্দ্রাক্ষর। আর আরবি নাম হচ্ছে হুরুফুশ শামসিয়া। সূর্য অক্ষর বা সান লেটারের আরবি হচ্ছে আল হুরুফুশ শামসিয়াহ। তো এটা কি? এটা হচ্ছে গিয়ে যে হরফ বা বর্ণের পূর্বে আল যোগ করা হলে ওই হরফ বা বর্ণ তাসদিদ গ্রহণ করে, এবং আল শব্দের যেই লাম আছে, যে আল শব্দের একটা লাম আছে না, এই আল শব্দের লাম হরফটা উচ্চারণের সময় স্কিপ্ট হয়ে যায়, বাদ পড়ে যায়, আমরা উচ্চারণ করি না। তো সেই সকল হরফগুলোকে বলা হয় এই হুরুফুশ শামসিয়া বা sun_letter বা সূর্যাক্ষর, আমরা যেটাই বলি। তো আমরা এখানে সূর্যাক্ষর বা হুরুফুশ শামসিয়া চোদ্দোটা হুরুফুশ শামসিয়া রয়েছে। তো চোদ্দোটা হরফ, এই চোদ্দোটা হরফ তা, সা, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, ল, লাম, নুন, এই চোদ্দোটা হরফ হচ্ছে হুরুফুশ শামসিয়া। তো এটার আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে আমাদের খুব সুবিধা হবে। আমরা জানি সলাতু মানে নামাজ, তো এই সলাতু শব্দের আগে আল শব্দ যুক্ত হয়েছে, যেখানে এই আল শব্দের যে এখানে আমি জবর দিয়ে দিয়েছি, আপনারা নিয়মটা জানেন, এটা Hamzatul wasl, এই এর পরে লাম এসেছে, এজন্য এগুলোকে জবর দিয়েই পড়তে হবে প্রত্যেকটা শব্দে। যে এই যে এখানেও আল আছে, এখানেও আল আছে। তো যাই হোক, তো সলাতু শব্দের আগে আল আর্টিকেলটি ইউজ হয়েছে, লেগে গেছে। তো আমরা নিয়ম অনুযায়ী যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের এইখানে যেই হুরুফুশ শামসিয়া, অর্থাৎ সদ একটা হুরুফুশ শামসিয়া, এই সদটা তাসদিদ গ্রহণ করবে। এই যে উপরে দেখুন একটা তাসদিদ চলে এসেছে, কিন্তু সলাতু শব্দের মধ্যে কিন্তু তাসদিদটা ছিল না। এই নতুন একটা তাসদিদ গ্রহণ করলো। আর উচ্চারণের সময় দেখুন এখানে যেই আল থেকে লামটাকে আমরা বাদ দিয়ে উচ্চারণ করছি, আমরা এভাবে পড়ছি আস-সলাতু, নট আল সলাতু। ঠিক একইভাবে পরেরটা আপনারা দেখুন, সিন হচ্ছে কি হুরুফুশ শামসিয়া, এর জন্য সিন তাসদিদ গ্রহণ করেছে আর উচ্চারণের সময় লামটা স্কিপড হয়ে গেছে। তাহলে আমরা এটাকে পড়ছিলাম আসসালামু আলাইকুম, যেটা সালাম দেওয়া, আমরা সালাম দেই, আপনার উপর শান্তি বর্ষিত হোক আপনাদের উপর। এরপর আর রহমান, এখানে র হচ্ছে গিয়ে হুরুফুশ শামসিয়া বা sun_letter, তো এই রটা তাসদিদ গ্রহণ করেছে, আর ওর আগে এই যে আমরা লামটা দেখতে পাচ্ছি এটা উচ্চারিত হচ্ছে না উচ্চারণের সময়। তাহলে আমরা এর জন্য লামটাকে স্কিপ করে আমরা মোটেও আল রহমান এভাবে না পড়ে আমরা পড়ছি আর রহমান। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যে টপিকে আসবো সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা এখানে তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে এই হুরুফুশ শামসিয়াতে Hamzatul ওয়াসলের ব্যবহার রয়েছে। আচ্ছা, তো এই চন্দ্রাক্ষর বা হুরুফুল কমারিয়াহ, এটার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে হুরুফুশ শামসিয়ার মধ্যে তাসদিদ গ্রহণ করত লামের পরে যেই হরফটা এসেছে, কিন্তু এখানে তাসদিদটা গ্রহণ করবে না, আর এখানে লামটাও উচ্চারিত হবে। ওইখানে যা হয়েছিল এখানে তার পুরোপুরি বিপরীত কাহিনীটা ঘটছে। আপনারা দেখুন চন্দ্রাক্ষর বা হুরুফুল কমারিয়া আছে চোদ্দোটা, যেটা হচ্ছে হামজা, বা, তারপর জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। তো এই চোদ্দোটা যদি থাকে তাহলে আমরা বুঝবো যে ওটা হচ্ছে মানে এই চোদ্দোটা হচ্ছে হুরুফুল কমারিয়া বা চন্দ্রাক্ষর। আমরা এগুলো দেখলে বুঝতে পারবো এগুলো moon letter. তো আমরা দেখতে পাচ্ছি লাম, আল শব্দের লামের পরে ফা এসেছে। আমরা একটু ব্যাকে যাই, দেখুন এখানে ফা কিন্তু আমার হুরুফুল কমারিয়া, এর জন্য আমরা ফাটাকে তাসদিদ গ্রহণ করেনি, ফা তো ফাটা একবারে সিম্পলি উচ্চারিত হবে, তার সাথে সাথে লামটাও কিন্তু উচ্চারিত হবে, এর জন্য আমরা পড়ব আল ফালাহ। ঠিক একইভাবে আলহামদুলিল্লাহি, এখানে লাম হরফটিও উচ্চারিত হবে আর হাটাও তাসদিদ গ্রহণ করেনি, কেননা হা হচ্ছে গিয়ে হুরুফুল কমারিয়া। দেখে নিন, এই যে হা কিন্তু হুরুফুল কমারিয়া। আচ্ছা, এটা নিয়ে খুব সম্ভবত আলোচনা হয়ে গেছে। হামজাতুল ওয়াসাল শব্দের মাঝখানে যদি আসে তাহলে আমরা ওই হামজাতুল ওয়াসালটাকে স্কিপ করে ফেলি। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয়, সেটা হচ্ছে গিয়ে আমরা তো হামজাতুল ওয়াসালটাকে স্কিপ করে ফেলি, তাহলে আমরা ওয়াল শামসি ভাবে পড়ার কথা ছিল, কিন্তু আমরা একটু আগে দেখলাম যে শিনটা এমন একটা জিনিস যেটা কিনা sun_letter বা হুরুফুশ শামসিয়া, এর জন্য শিনটা তাসদিদ গ্রহণ করেছে এবং লাম হরফটাও উচ্চারিত হচ্ছে না। তার মানে এখানে আল আলিফ মানে হামজাতুল ওয়াসাল এবং এই লাম হরফ কোনোটাই উচ্চারিত হবে না, ডিরেক্ট গিয়ে ওয়াওটা শিনকে ধরবে। এর জন্য ওয়াল শামসি না হয়ে হবে ওয়াশ শামসি, সূর্যের নাম মানে সূর্যের কসম এরকম একটা অর্থ নির্দেশ করছে, ওয়াশ শামসি। এরপর রব্বিল আলামিন, এখানে আইনটার দিকে দেখুন, আইন হচ্ছে আবার হুরুফুল কমারিয়া, এর জন্য আপনার এই লাম হরফটা উচ্চারিত হবে। কিন্তু আমরা দুইটা কানেক্ট যখন করি হামজাতুল ওয়াসাল ওয়ালা ওয়ার্ডের সাথে আগের কোনো ওয়ার্ড, তখন হামজাতুল ওয়াসালের উচ্চারণটা স্কিপ হয়ে যায়, গত ভিডিওতে আমি বলেছিলাম। তো এর জন্য আমরা রব্বিল আলামিন এভাবে পড়ছি, রব্বি আল আলামিন না পড়ে। আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
داوي نفوسنا لنحس في أعماقنا أعماقنا الإيمان.